স্টার্ট। Class eight students, তোমাদের চ্যাপ্টার সেভেনের আজকের সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে তোমাদের এক নম্বর উপপাদ্য বুঝিয়ে দিয়েছি আর বিপ্রতীপ কোণ কাকে বলে সেগুলো নিয়ে আলোচনা করেছি। তো তোমরা এক নম্বর উপপাদ্য আশা করি নিজেরা তৈরি করে নিয়েছো বইয়ের মতো করে, এবং তোমরা তৈরি করার পর না দেখে লিখে প্র্যাকটিস করবে, এটা আমি বলেছি। না দেখে লিখে তারপরে আবার সেটা বইয়ের সঙ্গে একটু মিলিয়ে দেখবে যে তুমি ঠিক লিখেছো কিনা, কারণ এখন থেকে তোমাদের সব সময় উপপাদ্য এরকম লিখে প্র্যাকটিস করতে হবে। তো সেটা তোমরা এখন থেকে তৈরি করো যাতে নাইন টেনে কোনো সমস্যা না হয়। তো আজকে আমি ওখানে দেখো তোমাদের এক্সারসাইজ আছে কষেদেখি সেভেন পয়েন্ট ওয়ান, সেটা নিয়ে আলোচনা করব, জ্যামিতির এক্সারসাইজ। তো ফার্স্ট কোশ্চেন বলেছে দুটি সরলরেখা পি কিউ ও আর এস পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ছেদ করলে যে বিপরীত কোণগুলি তৈরি হয় তাদের আঁকি এবং নাম লিখি। এখানে যে বিপরীত কোণগুলি তৈরি হয়েছে সেই কোণগুলির মূলত নাম লিখতে হবে। তোমরা বিপরীত বিপ্রতীপ কোণ, তোমরা সেই বিপ্রতীপ কোণগুলি চিনতে পারলে কিনা সেই নিয়ে কথা। তো এখানে দেখো পি কিউ সরলরেখা আর আর এস সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তো এখানে কি কি বিপ্রতীপ কোণ তৈরি হলো আমি একদম ছবিতে দাগ দিয়ে দিচ্ছি। এই যে কোণটি আছে এর বিপ্রতীপ কোণ হলো ঠিক অপোজিটভাবে যে কোণটি, আরেকবার মনে করিয়ে দিলাম। তাহলে এই কোণটি বিপ্রতীপ কোণ এটা। আর যদি বলো এই কোণটি, তাহলে এর বিপ্রতীপ কোণ হচ্ছে এই দিকে। অর্থাৎ দুটি সরলরেখা যদি পরস্পরকে এরকম কাটাকুটির মতো ছেদ করে, সে যে অবস্থাতেই ছেদ করুক, মাথায় রাখবে দুই জোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয়। তা আমরা এখানে লিখে দেবো বিপ্রতীপ কোণগুলি হলো, বা এরকম লেখো কোণ, এই যে আমি ইয়েলো কালারের দাগ দিয়েছি যে কোণটি তার নাম পি ও আর, কোণ পি ও আর এর এর বিপ্রতীপ কোণ কোনটি, বিপ্রতীপ, এর বিপ্রতীপ কোণ হচ্ছে এই ঠিক উল্টো দিকে যেটা আছে সেটার নাম কি S O Q, S O Q. এটা হলো প্রথম সেট। আর দুজোড়া তৈরি হয়। দ্বিতীয় সেট হচ্ছে কি যে এই যে বাঁ দিকে যে কোণটি আছে নাম কি পি ও এস। সবসময় এই কৌণিক বিন্দুটা মাঝখানে লিখবে। তাহলে পি ও এস এর বিপ্রতীপ কোণ কি, এই দিকের কোণটি নাম কি আর ও কিউ।
আর ও কিউ। এই হলো এই প্রশ্নের উত্তর। ছবিটি আঁকাবে, তারপরে এই উত্তরটি লিখবে। এবার দু নম্বর কোশ্চেন দেখো। দু নম্বর কোশ্চেনে চিত্র দেওয়া আছে, যেরকম আমি চিত্র অঙ্কন করেছি। এখানে ফোর লেখা আছে, এখানে থ্রি, এখানে টু, এখানে ওয়ান। আমি কালার মিলিয়ে লিখেছি কেন, তোমরা যাতে বুঝতে পারো যে এই থ্রি এর বিপ্রতীপ হচ্ছে ওয়ান, ফোরের বিপ্রতীপ হচ্ছে টু। তো তার মধ্যে একটি কোণ এখানে দেওয়া আছে কত, কোণ নাম্বার ওয়ান হচ্ছে থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে কোণ নাম্বার টু কত, কোণ নাম্বার থ্রি কত, কোণ নাম্বার ফোর কত। তো ওয়ানের বিপ্রতীপ কে? ওয়ানের বিপ্রতীপ হচ্ছে থ্রি। আর তোমরা উপপাদ্যতে শিখেছো বিপ্রতীপ কোণগুলি সমান হয়। তাহলে ওয়ান যদি থার্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে থ্রি নাম্বার কত হবে, থার্টি ফাইভ ডিগ্রি। তাহলে এই উত্তরটি পেয়ে গেলাম। এবার টু নাম্বার কেমন করে পাবো, আগে এটা জিনিস লক্ষ্য করো। আমি ছবিতে এই এটা তো বুঝে গেলে, এখন এই দাগগুলো মিটিয়ে তোমাকে এই দাগগুলো তোমাদের মিটিয়ে আমি একটা কথা বলি যে এখানে কিন্তু দেখো এই দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি। কারণটা কি? কারণ হচ্ছে এই যে সরলরেখা আছে তার উপর এখান থেকে এই সরলরেখাটি, এই যে এই সরলরেখাটি দণ্ডায়মান। তো একটি সরলরেখার উপর আর একটি সরলরেখা কোনো বিন্দুতে দণ্ডায়মান হলে ওই বিন্দুতে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় সে দুটির সমষ্টি সবসময় একশো আশি ডিগ্রি, যেটা ছিল স্বতঃসিদ্ধ। তো তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ওয়ান আর টু এর মোট যোগফল কত। এখানে লিখবে প্রশ্ন মতে, বা ওই কথাটি লিখবে, তাহলে নাম দিতে হয় দরকার নেই, শুধু লিখবে প্রশ্ন মতে কোণ ওয়ান আর কোণ টু এই পাশাপাশি দুটি কোণের যোগফল কত, এই দুটি কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে কোণ ওয়ান আর কোণ টু, টু এর মান আমরা ওয়ানের মান আমরা এখানে কি জানি থার্টি ফাইভ ডিগ্রি, তাহলে থার্টি ফাইভ ডিগ্রি প্লাস কোণ টু ইকুয়াল টু কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আমি বলতে পারি অতএব কোণ ওয়ান, সরি কোণ ওয়ান না, এখানে কি বাকি আছে কোণ টু, কোণ টু হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস এই যে পঁয়ত্রিশ ডিগ্রি এদিকে এসে মাইনাস করে দিলাম, মাইনাস করলে আসছে পাঁচ হাতে এক চার পঁয়তাল্লিশ, ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে কোণ টু এর মান কত পেলাম ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি। আর এই কোণ টু এর ঠিক বিপ্রতীপ কোণ কে আছে কোণ ফোর, তাহলে কোণ ফোরের মানও কত লিখব একশো পঁয়তাল্লিশ ডিগ্রির মতোই এখানেও লিখব একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। বাস এই অবজেক্টিভগুলো সলভ করার চেষ্টা করবে, তাহলে বিপ্রতীপ কোণ সম্পর্কে ধারণা তোমাদের ক্লিয়ার হবে। এবার এই কোশ্চেন আসি টু বিতে, চিত্র যেরকম দেখছো সেরকম তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে নাও। এখানে দুটো কোণ দেওয়া আছে, টিওএস কুড়ি ডিগ্রি আছে, আর দেওয়া আছে কি আর ও কিউ সিক্সটি ডিগ্রি আছে। এবার পিওটি কত, আরওপি কত, কিউওএস কত। তো প্রথম কথা আসি যে যদি আমাদের এই কোণটি এই কোণটি যদি সিক্সটি ডিগ্রি দেওয়া থাকে কোনটা? আর ও কিউ, এই যে দেখো R O Q sixty degree, এর বিপরীত কোণ হচ্ছে এই পুরোটা, কিন্তু এই যে পুরোটা, তা পুরোটা কোণের মান কি আছে? পি ও এস নাম আছে। পি ও এস কোথায় আছে এখানে? আমাদের R O P Q O S P O S চাইনি, ঠিক আছে। তো এইটা তো সিক্সটি ডিগ্রি হলো, আমি লিখে রাখি এখানে কোনটা কোণ পেলাম আমরা, পি ও এস, এই কোণটি ওর বিপরীত কোণ যেটা আছে সেটার নাম কি? আর ও কিউ, তার সমান, অর্থাৎ এটা হলো কত? Sixty degree. তো এবার যেহেতু চেয়েছে পিওটি, কোথাও চেয়েছে, দেখো এই কোণটি দেখো পিওটি, পিওটি মানে এইটুকু কোণ, তা এই পুরো কোণটির মান সিক্সটি ডিগ্রি, তাহলে এই ছোট কোণটির মান কত হবে? এই কুড়ি ডিগ্রিটা মাইনাস করবো, কুড়ি ডিগ্রি হচ্ছে এই অংশটা। তাহলে আমরা এখানে লিখব যে কোণ পিওটি, এগুলো রাফ ওয়ার্ক, রাফ ওয়ার্ক দেখাতে হবে, ইকুয়াল টু সিক্সটি ডিগ্রি থেকে এই যে পুরো সিক্সটি ডিগ্রি থেকে আমি এই টোয়েন্টি ডিগ্রি মাইনাস করব, মাইনাস টোয়েন্টি ডিগ্রি মানে কত আসলো? ফর্টি ডিগ্রি। তার মানে আমরা কাকে লিখবো ফর্টি ডিগ্রি? পিওটি, পিওটি এই কোণটির মান লিখবো কত? Forty degree. এবার চলে আসি আর ও পি, আর ও পি এই কোণটির মান কত? এখানে লক্ষ্য করো, তাহলে এই দাগগুলো আমি মুছে দিলাম তোমাদের সুবিধার জন্য। এবার লক্ষ্য করো তোমরা যে এই সিক্সটি ডিগ্রি আর হচ্ছে এই কোণটি, এই দুটো কোণের যোগফল কত? একশো আশি। কারণ এই যে দেখো আর ও পিও কিউ সরলরেখার উপর ও আর দণ্ডায়মান, তো সেই হিসাবে যদি বলি দণ্ডায়মান, তার মানে কি কোণ, এটা দাগ দিয়ে রাখলাম, কোণ আর ও কিউ, এই যে আর ও কিউ প্লাস হচ্ছে এটা, এই গোটাটা একশো আশি ডিগ্রি প্লাস কোণ আর ও পি বা পিওআর, এখানে কি দেওয়া আছে আর ও পি, তো আর ও পি লিখবো আমি, আর ও পি, এই দুটোর যোগফল একশো আশি ডিগ্রি। তার মধ্যে আমরা কি জানি আর ও কিউ কত degree? Sixty degree, R O Q sixty degree, তাহলে সিক্সটি ডিগ্রি প্লাস কোণ আর ও পি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, তার মানে শুধু আর ও পি ইকুয়াল টু কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি ডিগ্রি, তো এটা মাইনাস করলে জানো একশো কুড়ি ডিগ্রি, তাহলে আর ও পি কোথায় গেল? এটা একশো কুড়ি ডিগ্রি। ডিগ্রি অবশ্যই লিখবে, এইসব লেখাতে ভুল করবে না। এবার থাকলো কিউ ও এস, এই যে দেখো কিউ ও এস, তো এই কোণটি তো এই কোণের বিপ্রতীপ কোণ, যেটা আমরা এক্ষুনি বের করলাম, তাহলে কিউওএস কিউওএস ঠিক একশো কুড়ি ডিগ্রি হবে, যেহেতু বিপ্রতীপ কোণ সবসময় কী হয় সমান, সেটা এখানে লিখে নিতে পারো। কোণ Q O S equal to এর বিপ্রতীপ কোণ, এর বিপ্রতীপ কোণ মানে এর ঠিক উল্টো দিকে কোণ কোণটা আছে, এই যে কিউ ও এস এর বিপ্রতীপ কোণ আছে এই লাল দাগওয়ালা আর ও পি, তো এর বিপ্রতীপ কোণ লিখব আর ও পি, আর ও পি এর মান কত বের করেছি একশো কুড়ি ডিগ্রি, আর এটা আমরা শূন্যস্থানে বসিয়েছি। এইভাবে রাফ ওয়ার্কটা দেখাবে, যেগুলো এরকম শূন্যস্থান থাকবে, যেগুলো পুরোপুরি করতে হবে সেটা ভালো করে লিখে করতে হবে। তো এইবার চার নম্বর কোশ্চেন কি বলেছি, চার নম্বর বলছে যে এরকম একটা চিত্র তোমাদের বইয়ে দেওয়া আছে, এই চিত্রটা তোমাদের বইয়ে দেওয়া আছে, দিয়ে বলছে দুটি কোণের নাম লিখি যারা পরস্পর পূরক। এইবার কথা হচ্ছে তোমাদের পূরক কোণ কাকে বলে। যখন যখন দুটি কোণ, মনে করো কোণ ওয়ান প্লাস কোণ টু, এরকম যে কোনো দুটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় বা এক সমকোণ হয়, এটাকে এটার পূরক কোণ বলে। আর যদি এরকম দুটি কোণের যোগফল দুটি কোণের যোগফল যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে এটিকে এর সম্পূরক বলে। নব্বই ডিগ্রি হলে হয় পূরক, তাহলে দুটি কোণের যোগফল নব্বই ডিগ্রি হলে তাদেরকে পূরক কোণ বলে, আর দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি হলে তাদেরকে বলা হয় কি সম্পূরক কোণ। যদি কারো মনে না থাকে তাহলে এটা মনে রেখে দিও। তো আমাদের এখানে ছবিতে বলছে এমন দুটি কোণ লেখো যারা পরস্পর পূরক কোণ। দেখো এখানে এবি সরলরেখার উপর ওসি দণ্ডায়মান, তাহলে এই দুটো কোণের সমষ্টি কী হবে, একটি সরলরেখার উপর আরেকটি দণ্ডায়মান হলে তার সন্নিহিত কোণ দুটির যোগফল কত হয় একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি হলে সম্পূরক হবে, কিন্তু কোথায় আছে আমাদের এই যে বললাম একশো আশি ডিগ্রি যোগফল হলে সম্পূরক, কোথায় আছে নাইনটি ডিগ্রি? দেখো এই সরলরেখাটি এই সরলরেখার উপর লম্বভাবে আছে, তাহলে এর প্রত্যেকটি কোণ, এই কোণটি নাইনটি ডিগ্রি, প্রত্যেকটি কিন্তু নাইনটি ডিগ্রি, তাহলে এই গোটা কোণটিও কত নাইনটি ডিগ্রি, তাহলে এই দিকের কোণটিও কত নাইনটি ডিগ্রি, যদি পরস্পর লম্ব থাকে। তো আমি দেখতে পাচ্ছি এই পুরো কোণটি নাইনটি ডিগ্রি মানে হচ্ছে এই যে ভেতরে ছোট কোণ আর এই ছোট কোণের যোগফল নব্বই ডিগ্রি, তাহলে এরা দুইজন কি পূরক কোণ। কোনটা, এই কোণটির নাম এ ও এম, তাহলে কোণ এ ও এম ও এর পাশাপাশি এই কোণটি, এই দুটো যোগফল নাইনটি ডিগ্রি, এর নাম কি এম ও ডি, কোণ এম ও ডি, এরা পরস্পর পূরক কোণ। শুধু উত্তরটা লিখলাম, তোমরা ভাষায় লিখতে পারো।
এবার চলে আসি দুটি কোণের নাম লিখো যারা পরস্পর সম্পূরক। আমি তো আগেই বলে দিয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এ বি সরলরেখার উপর, আরেকবার বলে নেই, ও সি দণ্ডায়মান, তাই পাশের সন্নিহিত কোণ দুটি যোগফল টোটাল কত একশো আশি, তার মানে এই কোণটি এই কোণটি সম্পূরক। আবার চাইলে তোমরা এই পুরো কোণ আর পুরো কোণকে সম্পূরক বলতে পারো। আবার চাইলে তোমরা এই দিকের কোণ আর এই দিকের কোণকে সম্পূরক বলতে পারো। এই দুটো যোগফল নাইনটি নাইনটি একশো আশি। তো আমি এই দুটো বলে দিই, তাহলে এখানে কি কি কোণ লিখব? কোণ একটা হচ্ছে কোণ এ ও সি ও, এই যে দেখে নাও এ ও সি, আর একটা হলো এই পাশেরটা, নাম কি সি ও বি বা বি ও সি। এবার একটু ছবিটা ক্লিয়ার করে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখো ও বিন্দুতে ওসি দণ্ডায়মান, তাই এই কোণ আর এই কোণ দুটি পরস্পর সম্পূরক। তাই এই কোণটির নাম এওসি, এ ও সি, আর এই কোণটির নাম বি ও সি। আরও দুটো তোমরা লিখতে পারো, দুটো কেন আরও বেশি লেখা যায়, বি ও সি। তোমরা যদি বুঝে থাকো তাহলে অন্য উত্তরও লিখলেও এখানে রাইট হবে। আবার বলছে দুটি কোণের নাম লিখো যারা পরস্পর বিপ্রতীপ কোণ। যে এখানে বিপ্রতীপ কোণ মানে এখানে দেখো এ বি সরলরেখা আর সিডি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, এই এই সরলরেখা এখানে কনসিডারে আনবে না। তাহলে এই দুটো সরলরেখা যে ছেদ করেছে সেখানে যে কোনো বিপরীত দিকের কোণকে বিপ্রতীপ বলতে পারি। এটার বিপ্রতীপ হবে কোনটা? এই কোণটা। আর যদি আমি বলি এই কোণটাকে যদি আমি এইরকম মার্ক করি তাহলে এই কোণের বিপ্রতীপ হবে এই কোণটা পুরোটা। তার মানে তোমরা যে কোনো একটা উত্তর তোমরা এখানে লিখতে পারো। তো আমি যদি এটা দিয়ে ধরি এর বিপ্রতীপ হচ্ছে এটা, তাহলে এখানে এই কোণটার নাম এওসি, কোণ এওসি এর বিপ্রতীপ কোণ হচ্ছে কোনটা? এই যে এওসি এর বিপ্রতীপ হচ্ছে এই যে বড় কোণটির নাম কি বিওডি, বিপ্রতীপ কোণ বিওডি। তোমরা অন্য জোড়াতেও লিখতে পারো, তার বাকি যে জোড়া লিখলাম না সেটাও লিখতে পারো। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে এখানে দেখো, দুটি সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলির পরিমাণ সমান হবে যুক্তি দিয়ে প্রমাণ করি। এই প্রমাণটা পুরোপুরি এক নং উপপাদ্য, এটা আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি এবং তোমাদের তৈরি করতে বলছি, সেটাই কিন্তু লিখতে হবে, অর্থাৎ এটা তৈরি রাখবে, পরীক্ষাতে আসতে পারে। এবার ছয় নম্বর প্রশ্ন বলেছে কি, ছবি একটা দেওয়া আছে, দিয়ে এই কোণটির মান একশো কুড়ি ডিগ্রি দেওয়া আছে, আর তোমাদের কিছু কোণের মান লিখতে বলছে। একটা হচ্ছে তোমাদের বিওডি, একটা বিওসি, একটা এওসি। কোথায় বিওডি? বিওডি, এবার দেখো তোমরা এই যে এবি যে সরলরেখা আছে তার উপর ওডি কি দণ্ডায়মান, তার মানে তখন এই সন্নিহিত কোণ দুটির যোগফল কত হবে? একশো আশি ডিগ্রি। তোমরা লিখবে যেহেতু, এর সমাধানটা এইভাবে লিখবে, এখান থেকে লিখি, যেহেতু এবি সরল রেখার উপর, এই সরলরেখার উপর ওডি দণ্ডায়মান, এই লাইনটার শর্তে আমরা লিখতে পারবো অতএব এই যে সন্নিহিত মানে পাশাপাশি যে দুটি কোণ আছে তাদের যোগফল কত, কোণ এওডি যোগ কোণ পাশেরটা ডিওবি বা বিওডি, এই দুটো যোগফল একশো আশি ডিগ্রি বা এরা সম্পূরক। তার মধ্যে এওডি কত, এওডি আছে একশো কুড়ি ডিগ্রি, আর ডিওবিটা আমরা বের করে নেব একশো আশি ডিগ্রি। তার মানে কি হলো, কোণ ডিওবি বা বিওডি, এই বিওডি বলতে পারো, ডিওবি বলতে পারো, ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি, মানে আমি কত পেলাম সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এখানে এই যে বিওডি এর মান বলছে সিক্সটি ডিগ্রি জিজ্ঞেস করেছে, তাহলে আমরা বিওডি লিখে দিতে পারি। তার মানে আমরা এখানে লিখব, জায়গাটা আমার কম রাখা হয়েছে, কোণ B O D equal to sixty degree. আমি আবারও বলছি ডিওবি আর বিওডি কিন্তু একই কথা, হয়ে গেল একটা। তাহলে এই কোণটি সিক্সটি ডিগ্রি এখানে লিখে দিই। তো এর বিপরীত বিপরীত দিকে এই কোণ আছে বিপ্রতীপ, এর নাম কি এওসি, এই যে এওসি চেয়েছে, নিচে লিখবে অতএব এওসি ইকুয়াল টু, ওই যে লিখে দাও বিপ্রতীপ, এর বিপ্রতীপ হচ্ছে কোনটা বিওডি, যার মান আমরা কত পেলাম সিক্সটি ডিগ্রি। তার মানে এর সোজাসুজি এই কোণটি সিক্সটি ডিগ্রি, আর একশো কুড়ি ডিগ্রির বিপ্রতীপ কোণটা এই কোণটা, তা এটার নাম কি বিওসি। আমাদের এই যে বিওসি বের করতে বলছে, কোণ বিওসি ইকুয়াল টু, এই যে বিওসির বিপ্রতীপ এটা, এর বিপ্রতীপ কোণ কি, বিপ্রতীপ কোণের নাম এওডি, আর এওডির মান কত ডিগ্রি একশো কুড়ি ডিগ্রি। তাহলে কি কি উত্তর হলো, আমি একটু অন্যভাবে মার্ক করি। এইটা হলো একশো কুড়ি ডিগ্রি যেটা বিওসি, আর এওসি কত হলো সিক্সটি ডিগ্রি, আর বিওডি কত হলো সিক্সটি ডিগ্রি। এই তিনটি কোণ চেয়েছে, এখানে হয়ে গেল। সাত নম্বর কোশ্চেন, বলা আছে কি, এই যে চিত্রটি দেখতে পাচ্ছ পি কিউ আর আর এস, এরা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তো পিও আর আর কিউওএস এর যোগফল বা সমষ্টি হচ্ছে একশো দশ ডিগ্রি। তাহলে এই যে চারটি কোণ আছে তাদের মান কত? একটা নাম পিওএস, কার কার যোগফল যেহেতু লিখে নিই কার কার যোগফল একশো দশ ডিগ্রি। একটা হচ্ছে পিওআর কোণ পিওআর প্লাস কোণ কিউওএস, কিউওএস এই দুটার যোগফল কত? একশো দশ ডিগ্রি। পিওআর কোথায়? পিওআর, পিও আর এই কোণ আর কিউওএস, কিউওএস এই কোণ, এই দুটি বিপরীত কোণের যোগফল একশো দশ ডিগ্রি। আবার এই দুটি কোণ তো সমান, বিপরীত কোণ সমান হয়, তাহলে আমরা লিখতে পারি কি, অতএব পিওআর যোগ এই কিউওএস এর পরিবর্তে পিওআর লিখতে পারি, কোণ পিওআর কার পরিবর্তে লিখলাম এটা কিউএস, এটা কিন্তু এটা এখানে লিখেছি, এটার পরিবর্তে এটা লিখলাম, তো এটা কি লিখলাম পিওআর, এই দুটোর যোগফল কত? একশো দশ ডিগ্রি। তো কটা পিওআর হলো আমাদের এখানে? দুটো, তাহলে টু কোণ পিওআর ইকুয়াল টু একশো দশ ডিগ্রি। তাহলে শুধু পিওআর কত হবে? একশো দশ ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করব, এখানে দুই গুণ আছে, এদিকে আসলে ভাগ, তাহলে কত হবে? পঞ্চান্ন ডিগ্রি বা ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে কোন পিওআর এটা পেলাম আমরা, এইটা পেলাম ফিফটি ফাইভ ডিগ্রি এই কোণটি। আর তাহলে এই দিকের কোণটিও কত হবে? ওই একই রকম হবে কত? Fifty five degree. ছবিতে লিখলে আমাদের পরে বুঝতে সুবিধা হয়। তো পিওআর পেয়ে গেলাম আমরা, এই লাস্টের কোণটা পেয়ে গেলাম। এবার বলেছে পিওএস আর কিউওপি, কিউওপি আর বলছে কি কিউওএস, কিউওএস। তো পিওআর যা হবে, তাহলে পিওআর যা হবে কিউওএসও একই হবে, কারণ এরা দুজন কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে এটারও ভ্যালু কত হলো? ফিফটি ফাইভ ডিগ্রি, অলরেডি আমি ছবিতে লিখে দিয়েছি। এটা একটা উত্তর হলো, এটা একটা উত্তর হলো। এবার কথা হচ্ছে কি যে তাহলে আমরা কি কি পেলাম? পিওআর পেলাম, এই কোণটি আমাদের হয়ে গেল, আর হচ্ছে কিউওএস এই কোণটি হলো। এবার পিওএস আর কিউওপি, পিওএস আর কিউ ও কিউওপি। আচ্ছা, আমরা এখানে এই কোণটি আর এই কোণটির যোগফল একশো আশি ডিগ্রি লিখতে পারি। আমি একবার কোশ্চেনটা দেখে নিই।
হুম পিওএস কিউওএস, পিওএস কিউওএস আর কিউওআর পিওআর, এটা কিউওআর, আমি এটাই ভাবছি ভুল হয়েছে, কিউআর। তো কিউওআর, কিউওআর আর পিওএস। এবার লক্ষ্য করো যে এই পি কিউ সরলরেখার ওপর ওএস দণ্ডায়মান, তাহলে সন্নিহিত কোণ দুটির যোগফল কি একশো আশি ডিগ্রি, তার মানে এটা পঞ্চান্ন ডিগ্রি, তাহলে বাকিটা কত হবে? আমার এখানে জায়গা শর্ট আছে, যাক এখানে লিখছি যে ওই দণ্ডায়মান কথাটা তোমরা লিখবে যে পি কিউ এর উপর, পি কিউ এর উপর কে দণ্ডায়মান আছে, এই অংশটা এখানে আমি সাইড করে দিলাম, এর উপর ওএস দণ্ডায়মান। তাহলে আমরা লিখতে পারি কোণ পিওএস যোগ এই যে এই কোণ আর এই কোণের যোগফল একশো আশি ডিগ্রি যোগ কিউওএস, এই দুটোর যোগফল একশো আশি ডিগ্রি, তার মধ্যে কিউওএস দেওয়া আছে পঞ্চান্ন ডিগ্রি, তাহলে P O S plus fifty five degree equal to একশো আশি ডিগ্রি, ঠিক আগের অঙ্কগুলোরই মতো। তার মানে কোণ পিওএস ইকুয়াল টু একশো আশি degree minus fifty five degree, fifty five minus করলে একশো পঁচিশ ডিগ্রি, এটা একটা উত্তর হলো। কোনটার মান পিওএস, তো পিওএস যা পাবো আর ও কিউ একই পাবো, বা কিউ ও আর বিপ্রতীপ কোণ হিসেবে পাবো। তাহলে লিখব অতএব কোণ Q O R equal to বিপ্রতীপ, এই কথাটা লিখে দেবে, বিপ্রতীপ কোণ পিওএস, আর পিওএস কত পেয়েছিলাম একশো পঁচিশ ডিগ্রি। তাহলে এটা আর একটা আনসার হলো। তাহলে আনসারগুলো কোথায় কোথায় পেলাম, এখানে একটা পেলাম ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে একটা পেলাম ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে ফিফটি ফাইভ, আর এই ফিফটি ফাইভটা আবার পিওআর এর সমান ছিল, এটা ফিফটি ফাইভ। এই হলো উত্তরগুলো। আট নম্বর কোশ্চেন কি বলা আছে, যাকে আজকে ভিডিওতে এ পর্যন্তই থাকলো। আমি সেকেন্ড ভিডিওতে আট থেকে বাকি অংশগুলো দেব, তোমরা এই ভিডিওটা ভালো করে দেখে নাও এবং এগুলো খাতায় ভালো করে লিখে তারপরে আবার যে কথা বলছি নিজেরা না দেখে প্র্যাকটিস করবে, না দেখে আগে সলভ করবে, করে খাতার সঙ্গে মিলিয়ে নেবে, অথবা কোনো স্যারের সঙ্গে তোমাদের স্কুলে স্যার বা যে স্যারই থাক তাদের কাছ থেকে তাদেরকে এগুলো লিখে দেখিয়ে চেক করিয়ে নেবে। আর Geometry কোনো অবহেলা করবে না, আমি যেগুলো দিচ্ছি পরপর দেখতে থাকবে। আমি আশা রাখছি তোমাদের জিওমেট্রির কোনো ভীতি বা জ্যামিতির কোনো ভীতি থাকবে না, তবে সময় লাগবে, এগুলো একদিনে শেখার জিনিস না, আর এটা তেমন কোনো ইন্টারেস্টিং সাবজেক্ট নয়। এই Geometry পার্টটা সবারই ইন্টারেস্ট হয় না, তবে কারো কারো ইন্টারেস্ট হয়। সুতরাং যার ইচ্ছা আছে তারা ধৈর্য ধরে পরপর ভিডিওগুলো দেখো, তোমাদের সমস্যা থাকবে না। Thank you, পরের ভিডিওর জন্য ওয়েট করো।